यदा ते मोह-कलिलं बुद्धिर्व्यतितरिष्यति तदा गन्तासि निर्वेदं श्रोतव्यस्य श्रुतस्य च।
যখন তোমার প্রত্যেক সাধকের বুদ্ধি মোহরূপ কর্দম অতিক্রম করবে, লেশ মাত্র মোহ থাকবে না, অর্থাৎ পুত্র, ধন, প্রতিষ্ঠা এগুলির সঙ্গে যে সম্বন্ধ তা ছিন্ন হয়ে যাবে, তখন যা শ্রবণযোগ্য তা তুমি শুনতে পাবে এবং শোনার ফলস্বরূপ বৈরাগ্য উৎপন্ন হবে, অর্থাৎ তা আচরণ করতে সমর্থ হবে। এখন যা শ্রবণযোগ্য তা তুমি শোনোনি, তাই আচরণের প্রশ্নই ওঠে না। এই যোগ্যতার ওপর পুনরায় আলোকপাত করলেন।
श्रुतिविप्रतिपन्ना ते यदा स्थास्यति निश्चला समाधावचला बुद्धिः तदा योगमवाप्स्यसि।
নানা বেদবাক্য শ্রবণে বিক্ষিপ্ত তোমার বুদ্ধি যখন পরমাত্ম স্বরূপে সমাধিস্থ হয়ে অচল স্থির হবে, তখন তুমি সমত্ব যোগ লাভ করবে, পূর্ণ সমস্থিতি লাভ করবে, যাকে অনাময় পরম পদ বলে। এই হল যোগের পরাকাষ্ঠা এবং অপ্রাপ্তির প্রাপ্তি। বেদ থেকে শিক্ষা অর্জন করা হয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন শ্রুতি বিপ্রতিপন্না, শ্রুতিগুলির নানান সিদ্ধান্ত শ্রবণে বুদ্ধি বিচলিত হয়। লোকে নানা সিদ্ধান্ত শ্রবণ করে থাকে, কিন্তু যা শ্রবণযোগ্য